আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে দেশ ও দেশের বাইরে থেকে কে কোথা থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে কিন্তু আমার বন্ধুদের সঙ্গে একদম ইউনিক একটি রেসিপি শেয়ার করব। তো অনেক বেশি মজাদার এবং অনেক বেশি মুচমুচে একটি নাস্তার রেসিপি। তো প্লিজ প্লিজ আমাকে যারা পছন্দ করেন, আমার ভিডিও যারা দেখতে ভালোবাসেন, তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, আজকের ভিডিওটা কিন্তু আপনারা না টেনে পুরোটাই দেখবেন। তো যাই হোক, আপনারা দেখতে পেয়েছেন আমি রেগুলার ভাত রান্না করার জন্য যে চাল, সেখান থেকে আমি কিছু আমার প্রয়োজন মতো চাল নিয়েছি আর নিয়েছি আলু। আলুগুলোকে আমি খুব সুন্দর মতো খোসা ছাড়িয়ে এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। আর ভাতের চালটাকেও আমি একসঙ্গে করে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু যেরকম যে পরিমাণ আপনি চাল নেবেন সে অনুযায়ী পানিটা অ্যাড করবেন। আর এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি ঘি। ঘি যদি আপনার হাতের কাছে না থাকে, এখানে কিন্তু সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। ঘি দেওয়ার একটাই মাত্র উদ্দেশ্য, এতে করে কিন্তু ভাতটা একটু আঠালো হবে এবং সফট হবে। তো এখন আমি চাপা দিয়ে ভাতটাকে আমি পানি শুকানো অবধি রান্না করে নিব। তো বন্ধুরা, এই যে দেখুন আমার ভাতটার কিন্তু খুব সুন্দর মতো পানি শুকিয়ে গিয়েছে। আর এভাবে করেই কিন্তু আঠালো করেই এই রেসিপির জন্য ভাতটা রান্না করতে হবে। তো এভাবে করেই কিন্তু আমি খুন্তি দিয়ে চেপে চেপে ভাত এবং আলু একসঙ্গে মিশিয়ে নিব। তো এখনো কিন্তু আমি চুলা বন্ধ করিনি, কারণ এখানেও এখনো কিন্তু কিছুটা পানি আছে। এভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি পানিটা শুকিয়ে ভাতটা রান্না করে নিব। আর এখন আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করার জন্য রেখেও দিব। তো ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন, তো প্লিজ ভিডিওতে লাইক দিয়ে ভিডিওর বাকি অংশ দেখার অনুরোধ রইল। আর যারা আজকে প্রথম আমার এই ভিডিওটি দেখছেন, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন এই নাস্তা তৈরি করার জন্য আমি যে পুরটি রেডি করব সেজন্য কড়াইটি কড়াই আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন, এগুলো কিন্তু আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমার আগে থেকে রান্না করা গরুর মাংস। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা আপনারা চিকেন দিয়েও করতে পারেন। তো যাই হোক, এখানে আমার কাছে কিছু ক্যাপসিকাম ছিল তিন রকমের, তো সেটাও আমি দিয়ে দিচ্ছি। এখন আমি বেশ সময় নিয়ে মিডিয়াম টু লো আঁচে এটাকে একটু ভেজে নিব, যাতে করে এর থেকে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। তো এই কাজটিও কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। এখন আমি খুব ভালো মতো করে এটাকে নাড়তে থাকবো। তো কিছুক্ষণ রান্না শেষ, এখন আমি কিন্তু এই পর্যায়ে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মাংসে লবণটা দিয়ে দিয়েছি, তো এখানে সামান্য পরিমাণ কিন্তু লবণটা অ্যাড করতে হবে। তো প্রায় সাত মিনিট ধরেই কিন্তু আমি এই রান্নাটা করছি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এর কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই যে পেঁয়াজ রসুনটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, একটু ভাজা ভাজা ভাবটাও চলে আসছে। এখন আমি আগে থেকে রান্না করে রাখা গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। তো এটাকে দিয়েও কিন্তু আমি আরো মিনিট পাঁচেক এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। যেহেতু রান্না করা মাংস, তো বেশি সময় ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই। তো এভাবে করে নেড়ে চেড়ে এই যে দেখুন এখন কিন্তু সবকিছু একসঙ্গে মিক্সড হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমার স্পেশাল গরম মশলাটা সামান্য পরিমাণ দিব, বেশি দেওয়ার প্রয়োজন নাই, একদমই সামান্য দিয়েছি, সামান্য একটু ফ্লেভারের জন্য। তো এখন আমি আরো দুই তিন মিনিট এভাবে নাড়তে থাকবো। এভাবে করে নেড়ে চেড়ে এটা এই যে দেখুন এভাবে করে সফট একটু ভাজা ভাজা বা একটু সফটনেসটা থাকবে। এ পর্যায়ে কিন্তু আমি এই পুরটাকে নামিয়ে নিব। তো সকল বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই পুরটা রেডি করেছি। তো যাই হোক, এখন আমি চলে আসলাম আমার নাস্তাটা তৈরি করার জন্য। তো এখনো কিন্তু আমার যে নাস্তাটা তৈরি করব এর জন্য ভাতটা যে রান্না করে রেখেছি, ভাতটা কিন্তু এখনো একটু গরম অবস্থাতে আছে। তো এই পর্যায়ে কিন্তু একটু গরমই থাকতে হবে, দেন এটা একটু গরম অবস্থায় তৈরি করতে হয়, কারণ গরম অবস্থায় ভাতটা কিন্তু একটু আঠালো থাকে। তো অবশ্যই চেষ্টা করবেন একটু গরম অবস্থায় এটা তৈরি করার জন্য। তো আমি আলু এবং ভাত খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছি। আর এখন এই ভাতের রেসিপি করার জন্য এতে আমি তিন চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করছি, কারণ ভালো একটা বাইন্ডিং আনার জন্য। এখন আমি সামান্য ঘি হাতে মেখে নিয়েছি, এতে করে কিন্তু আমার হাতে এই ভাতের যে ম্যাশ করা ভাতটি এটা হাতে লেগে যাবে না। তো ভালো করে কিন্তু এটাকে আমি ম্যাশ করেছি। আর এখন আবারও কিন্তু আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এই কাজটি কিন্তু আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। তো আমার কাছে এই ঘিয়ের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তার জন্য আমি ঘিটা দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে ভাতটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা ফ্লেভার আসছে। তো যাই হোক, এখন আমি এখান থেকে ভাত ম্যাশ করা ভাত থেকে আমি কিছু পরিমাণ ভাত এখান থেকে নিয়ে এভাবে করে গোল গোল করে ঘুরিয়ে খুব ভালো করে চেপে চেপে কিন্তু একটা বাটির শেপে তৈরি করব। তো এই যে দেখুন, এখন দেখে মনে হচ্ছে যে এটা কিন্তু ভাত এবং আলু দিয়ে তৈরি। এটা দেখে মনে হচ্ছে আমি চালের গুঁড়া বা আটা দিয়ে তৈরি করেছি। তো দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখন আমি এই যে খুব সুন্দর মতো করে একটা বাটি শেপে এনেছি। আর এই বাটির ভিতরেই কিন্তু আমি এই যে গরু মাংসের পুরটা দিয়ে দিব। তো এভাবে করে কিন্তু একটু বেশি করেই দিতে চেষ্টা করবেন, কারণ এটা যখন মুখে পড়বে তখন কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এভাবে করে মাংস কিন্তু আপনারা এমনিতেও খেতে পারেন, কারণ এই মাংসটা কিন্তু অনেক বেশি মজাদার ছিল। তো দেন এখন আমি এটাকে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু হাতের তালুতে রেখে একটা লম্বা এই যে একটা লম্বা করে একটা চপের শেপে আনবো। এই যে দেখুন, এভাবে করে আমি কিন্তু একটা ভাতের নাস্তা তৈরি করব। দেখতে কিন্তু একেবারেই চপের মতো লাগছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আমার একটি ভাতের নাস্তা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমি আরো একটু এই যে দেখিয়ে দিচ্ছি, আরো একটা বানিয়ে আপনাদের। এই যে আমি আরো একটু ডো নিয়েছি, আর এভাবে করে হাতে একটু ঘি মাখিয়ে হাতের তালুতে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে একটু খুব ভালো করে চেপে চেপে একটা রাউন্ড শেপ করার পর আমি এভাবে করে কিন্তু খুব সহজে একটা বাটির শেপ তৈরি করে নিব। আর এভাবে করে একটু বেশি করেই মাংসের পুরটা দিয়ে দিব।
একেবারেই সহজ একটি রেসিপি। ভাত তো আমরা সবাই কম বেশি খাই, তো ভাতের চাল তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর ঘরে যদি একটু মাংস গরুর মাংস বা চিকেন থাকে তাহলে তো কথাই থাকে না। আজই অবশ্য একবার হলো এই ভাতের নাস্তাটি আপনারা ট্রাই করবেন। তো দ্বিতীয়বারের মতো কিন্তু আমি আরও একটি ভাতের চপ তৈরি করে ফেলেছি। দেখছেন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, একেবারে চপের শেপ তো খুবই সুন্দর লাগছে। আর এই নাস্তাটা যখন আমি তৈরি করছি আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে, কারণ এটা দেখতে আর এটা করতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো এ দেন আমি কিন্তু এভাবে করে বাকি সব নাস্তাগুলো কিন্তু তৈরি করে নিব। তো ভিউয়ার্স দেখুন আমার সবগুলো নাস্তা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এগুলো করার পরে কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। আর এই যে এরকম কালারফুল নাস্তা যদি থাকে তাহলে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো যাই হোক, এখন আমি চলে আসবো এই চপগুলো ভাজার জন্য। তো চুলায় কিন্তু আমি অলরেডি একটি প্যানে বেশি করে একটু তেল দিয়ে দিয়েছি। আর এই নাস্তাটি কিন্তু একটু হাই হিটে প্রথম প্রথমবারে কিন্তু একটু জালটা বাড়িয়ে দিবেন, কারণ ভাতটা কিন্তু তেলের পরে দিলে ছেড়ে যেতে পারে। তো প্রথম অবস্থায় কিন্তু একটু আপনারা যে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে চেষ্টা করবেন। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বারবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে, কারণ একবার এক সাইড করে যদি ভাজতে যান তাহলে অপর সাইড ভেঙে যেতে পারে। তাই বারবার কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চতুর সাইড এইভাবে কিন্তু লাল করে নিতে হবে। তো যখন দেখবেন যে এভাবে লাল লাল হয়ে আসছে তখন একটু জালটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে সময় নিয়ে কিন্তু এই নাস্তাগুলো রেডি করবেন। তো দেখুন আমি কিন্তু এভাবেই করে ভেজে নিয়েছি। এই যে দেখুন দেখতে কিন্তু এখন আরো বেশি লোভনীয় লাগছে। আর এই চপটা কিন্তু অন্য যে কোনো চপের থেকে একদম মুচমুচে, খুবই সুন্দর হয়। ভাত দেখে ভাতের নাস্তা যে এতটাই সুন্দর যদি আপনারা না করে থাকেন তো বিশ্বাসই করতে পারবেন না। তো যাই হোক, একইভাবে আমি বাকি সব নাস্তাগুলোই কিন্তু ভেজে নিয়েছি। আর এই যে দেখুন আমি নাস্তাগুলো নিয়ে আসছি। তো দেখতে বন্ধুরা দেখুন কতটা লোভনীয় লাগছে। আর দেখে বোঝার কোনো উপায় নাই যে এটা সম্পূর্ণ ভাত দিয়ে তৈরি করা। তো ভাত দিয়ে নাস্তা হয় হয়তো বা অনেকে এখনো জানেন না। তো ভাত দিয়ে যে এতটা দুর্দান্ত আর এতটা মজাদার নাস্তা হয়, তো প্লিজ বন্ধুরা এই নাস্তা কিন্তু আমার পক্ষ থেকে অনেক অনেক বেশি রিকোয়েস্ট রইলো, এই নাস্তাটি কিন্তু আজ এখন থেকেই আপনারা তৈরি করুন। দেখবেন বাচ্চা থেকে বড় ঘরে কিংবা বাইরে যে কোনো গেস্টের কাছে যদি এই রেসিপি বা এই নাস্তাটি আপনারা পরিবেশন করেন, দেখবেন তারা একেবারেই আপনার উপর অনেক বেশি ফ্যান হয়ে যাবে আর খেয়ে অনেক অনেক বেশি প্রশংসা করবে। আমাদের পরিবারে আছে অনেক ছোট বাচ্চারা, ছোট সোনামণিরা দেখবেন ভাত একদমই খেতে পছন্দ করে না। তো সেই সব মায়েদের জন্য, সেই সব সোনামণিদের জন্য আমার আজকের এই রেসিপি। তো দেখুন তো বন্ধুরা, কতটা দুর্দান্ত হয়েছে। তো বাচ্চার টিফিনে যদি আপনারা এই ধরনের একটি নাস্তা তৈরি করে দেন, তো তাদের কিন্তু অনায়াসে ভাতের চাহিদাটা পূরণ হয়ে যাবে। আর এরকমের নাস্তা আপনার পরিবারের যে কারো টিফিনে কিন্তু বা সন্ধ্যার নাস্তা হিসাবে এই স্বাস্থ্যসম্মত এই সুন্দর একটি রেসিপি কিন্তু এই নাস্তাটি কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। এতে করে কিন্তু দেখবেন অনেক বেশি সবাই খুশি হয়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু আর সহ্য করতে পারছি না, এখনই খাওয়া শুরু করে দিয়েছি। এখানে এই যে গরম ধোয়া ওঠা পিঠা, সরি এখানে গরম ধোয়া ওঠা চপ আর একটু সস নিয়েছি। তো এত বেশি মজা লাগছে বন্ধুরা, দেখেই তো বুঝতে পারছেন। এই শীতের সন্ধ্যায় যদি এই ধরনের নতুন ভাতের চপ থাকে তাহলে কি যে মজা হয়। তো ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।